হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে ভিন্ন ধরনের মজাদার ইয়ামি এক খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা কে কি খেয়েছেন বা না খেয়েছেন সেটা আমি জানি না। আমরা কিন্তু অনেক সময় এই রান্নাটা করে খাই, আর খেতেও যেমন মজা, দেখতেও ভীষণ মজাদার। আজকে দেখাবো চোস্তা রান্নার এক রেসিপি। আপনাদের ভাইয়া প্রথমে আমাদের বাজার থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে চলে আসছিল গরুর চোস্তা। সকাল সকাল গিয়ে আপনাদের ভাইয়া চোস্তাগুলো নিয়ে আসছে, আর আমি বসে গেছি চোস্তাগুলো পরিষ্কার করার জন্য। আর গরুর যেই একটা আছে গরুর পাসুনি বা বট, আর এটা হলো গরুর চোস্তা। এই চোস্তাগুলো অনেক মোটা মোটা হয় আর একদম তেলতেলা ভাব থাকে, রান্না করলে খেতে কিন্তু ইয়ামি এক মজা লাগে। ফাইনালি কিন্তু আমার চোস্তাগুলো একদম কাটাকাটি হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হলো এই চোস্তাগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে নেব। আর চোস্তাগুলো কি সুন্দর দেখতেই পাচ্ছেন, জানি না আপনাদের এলাকায় এটাকে কী নামে বলা হয়। আমাদের এখন আমরা চোস্তাগুলো কেটে সুন্দর করে প্রথমেই পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা অনেকগুলো পানি দিয়ে 5-6টা খলান দিয়ে এই চোস্তাগুলো ধুতে হবে, কারণ চোস্তাটা আপনি যত পরিষ্কার করে ধুয়ে পরিপাটি করে নেবেন ততই কিন্তু খেতে ভীষণ মজাদার হবে। কারণ হলো এই চোস্তাতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, এই জন্য কিন্তু আপনাকে চোস্তাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমরা প্রথমেই রান্না সিদ্ধর আগেই কিন্তু প্রায় 4টা থেকে 5টার মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু সিদ্ধ করেও এটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিব। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হাত দিয়ে চেপে চেপে তারপর সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই চোস্তাটাকে আপনাদের এলাকায় কী নামে বলা হয় সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর যখন আমার চোস্তাটি একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে তখন আমরা চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর এই পাতিলে কিন্তু এখন আমরা সবগুলো চোস্তা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, কারণ এই চোস্তাগুলো প্রচুর পরিমাণ সিদ্ধ করে তারপরে রান্না করতে হয়। এই জন্য আপনাদের একদম প্রসেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। আর যে পানিটা থাকবে ওই পানি সহকারেই কিন্তু চোস্তাগুলো আপনাকে দিতে হবে। এখন আমরা চুলা থেকে সিদ্ধ করে চোস্তাগুলো নামিয়ে নিয়েছি। আর নামিয়ে এখন একটু সুন্দর করে আবারও পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু চোস্তাতে একটু ময়লাটা বেশি থাকে, মানে গরুর ভুঁড়ির মাঝে যেই চোস্তাটা মোটা পাটটা থাকে ওটাকে আমাদের এলাকায় চোস্তা বলা হয়। তারপর সুন্দর করে এঁচড়িয়ে পরিষ্কার করে আমরা কেটে এটাকে নিচ্ছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে। তারপর এটাকে আমরা আরও 4-5টা খলান দিয়ে ধুয়ে নিব। এখন কিন্তু যে ময়লাগুলো আছে আমরা হাত দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। এই চোস্তাটা কিন্তু সিদ্ধর কারণে দেখতেই পাচ্ছেন কতটা সফট আর নরম হয়ে গেছে। আর আমরা একটু বড় বড় করে নিচ্ছি, কারণ চোস্তা রান্নার পর আবারও একটু চিপড়িয়ে যাবে, এই জন্য চোস্তাগুলো আমরা একটু মোটা মোটা একটু বড় করে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরাও চোস্তাটা রান্না করে খেয়ে দেখতে পারো কত মজার যে এই চোস্তা রান্নাটা। একবার যদি খাও আমার বিশ্বাস এটার প্রেমে পড়ে যাবা। আর একটা আছে গরুর পাছনি, আর একটা আছে বট। বটটা হলো কালো যেটা, ওইটাকে বলা বট। আর এই চোস্তাগুলো থাকে একদম খাদ্যনালীর পাশে যে স্থানটা থাকে, এটার মাঝে খালি সাদা ময়লা থাকে, অন্য কিছুই থাকে না। এটাকে ভালো করে তারপরে পরিষ্কার করে নিতে হয়। আর চোস্তাটি একদম কেটে ধুয়ে আমাদের পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। আর সয়াবিন তেলটা যখন দেওয়া হয়ে গেছে, তখন তেলটা যখন একটু অল্প গরম হয়ে আসছে, তখন গোটা কয়েক গরম মশলা দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। কারণ পেঁয়াজ আর লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজটা অতি তাড়াতাড়ি মিশিয়ে যাবে আর ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এখন আমরা একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দর করে তেলের সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। আর এমনিতেও কিন্তু মাটির চুলা রান্না খেতে অনেক মজা লাগে। এখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো গরম মশলা বাটা। আদা রসুন আর গরম মশলা বাটাটা পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। প্রায় 10 থেকে 15 কেজির মতো চোস্তা, 4টা গরুর চোস্তা একসাথে আনা হয়েছে। এজন্য কিন্তু আমরা একবারে অনেকগুলো মশলা দিয়েই এটাকে রান্না করে রেখে দিচ্ছি। আরেকটা কথা বলি, এভাবে কিন্তু একবারে চোস্তাগুলো রান্না করে তারপর ঠান্ডা হওয়ার পর পলিথিনে দুইটা করে পলিথিন দিয়ে প্যাকেট করে আপনারা রাখতে পারবেন অনেক দিন ধরে। মানে রান্না তখন রান্না হয়ে যাবে, তখন যখন মন চাবে রান্না করতে ভালো না লাগবে, তখন কিন্তু চাইলে ফ্রিজ থেকে নামিয়ে ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে গরম করলেই খেতে পারবেন তরতাজা চোস্তা। আর এখন যখন পেঁয়াজ আর মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের ফাঁকি। আর হলুদের পরিমাণটা যখন হয়ে গেছে তখন আমরা দিয়ে দিব শুকনা মরিচের ফাঁকি বা শুকনা লঙ্কা ফাঁকি, আপনারা যা যেটা বলেন ওইটাই। শুকনা মরিচের ফাঁকিটা দিয়ে আমরা পরিমাণ মতো দিচ্ছি, কারণ চোস্তা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। যেহেতু চোস্তাটা 10-15 কেজি, এই জন্য কিন্তু এখানে একটু পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, হলুদ মরিচটা কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেল মশলা আর পানিটা একসাথে মিলিয়ে যায়। এখন আমি মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না আমার মশলাটা কষানো হয়ে যায়। ফাইনালি কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা চোস্তাগুলো দিয়ে দিচ্ছি পাতিলের ভিতরে, কারণ একবারে সবগুলো চোস্তা আমরা রান্না করে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। এভাবে চোস্তা রান্না করে রেখে দিলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়।
আর চোস্তাটা সিদ্ধ করে রেখে দিলে তারপর যখন আপনি রান্না করে খেতে যাবেন তখন দেখবেন একটু রাবাট রাবাট হয়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আর শক্তর কারণে আপনি খেতেও পারবেন না, একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমার চোস্তাগুলো একদম ফাইনালি দেওয়া শেষ। এখন আমি পাত সুন্দর করে চোস্তাটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলার সাথে চোস্তাটা অ্যাভেলেবেল হয়ে যায়, মানে একবারে মিলিয়ে যায়। যত ভালো করে মশলার সাথে চোস্তাটা মিলিয়ে যাবে তত ভালো করে আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর প্রতিটা নাড়াচাড়ায় খেয়াল রাখতে হবে নিচে যেতে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু চোস্তাতে একটি পোড়া ভাব এসে যাবে, আর পোড়া ভাবের গন্ধ কিন্তু একদম দুর্গন্ধর মতো লাগে, খেতে একটুও ভালো লাগে না। আর চোস্তাটাকে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চোস্তাটা নিচে থেকে না লেগে যায়। এখন আমরা দেখতেই পাচ্ছেন একটি বড় পাতিলে কিন্তু চোস্তা বসিয়ে দিয়েছি। আর চোস্তাটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে চোস্তাটা নিচে না লেগে যায়। বারবার একটু খেয়াল রাখবেন নিচে যেন চোস্তাটা লেগে না যায়। আর আমরা চোস্তাতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আর চোস্তাটি ফাইনালি কিন্তু আমাদের একদম হয়ে এসেছে, তাই আমরা জিরার ফাঁকিটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। চোস্তাতে একটুও পানি আপনার ব্যবহার করতে হবে না। এখন কিন্তু আমাদের চোস্তাটা অনেকটা পরিমাণ কষানো হয়ে গেছে, তাই আমরা 2 মগের মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর গরম পানিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা জিরার ফাঁকিটা। আর জিরার ফাঁকিটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে যেহেতু 10 কেজি 12 থেকে 15 কেজির মতো চোস্তা, তাই পরিমাণটা জিরার একটু বাড়িয়ে দিবেন। আর ফাইনালি মাশাআল্লাহ কতটা যে লোভনীয় হয়েছে চোস্তা রান্নাটা, সেটা তো আপনারা দেখেই বুঝে যাচ্ছেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল এই চোস্তা রান্নাটা। চাইলে কিন্তু আমার টিপসগুলো ফলো করে মজাদার চোস্তাগুলো আপনারাও রান্না করতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।